একদিন রাতের অন্ধকারে রাহুল নামের এক যুবক ব্যাংক ডাকাতির পরিকল্পনা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তারপর কালো মাস্ক পরে হাতে একটা খেলনা পিস্তল নিয়ে সে শহরের সবচাইতে বড় ব্যাংকে ঢুকল। ভিতরে কয়েকজন গ্রাহক আর স্টাফ ছিল। রাহুল চিৎকার করে বলল, কেউ কারো জায়গা থেকে নড়াচড়া করবে না, এটা ডাকাতি। তারপরে রাহুল ক্যাশিয়ারের কাছে গিয়ে বলল, সব টাকা ব্যাগে ভরো। হঠাৎ একটা স্টাফ সাইলেন্ট অ্যালার্ম টিপে দিল। পুলিশের সাইরেন শোনা গেল। রাহুল পালাতে চাইল, কিন্তু দরজায় পুলিশ দাঁড়িয়ে। সে ধরা পড়ল। জেলে বসে রাহুল বুঝল, অপরাধের পথ কখনো সফল হয় না। তার পরিকল্পনা ছিল দুর্বল আর তার মনও ছিল অস্থির। এই ঘটনা তাকে শিখিয়ে দিল যে কঠোর পরিশ্রমই জীবনের সঠিক পথ। ব্যাংকের কর্মচারীরা সাহস দেখিয়ে ডাকাতিকে ব্যর্থ করল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।